শুভ ভাইফোঁটা। আজ এই ভুলে স্বয়ং যমরাজ ক্ষুব্ধ হন। ভাইফোঁটায় কেন কপালে চন্দন, দই ও কাজলের ফোঁটাই দেওয়া হয়? এবছর ভাইফোঁটার শুভ সময় থাকছে মাত্র 2 ঘন্টা। শেষ মুহূর্তে একবার দেখে নিন ভাইফোঁটার নিয়ম, উপকরণ ও মন্ত্র। নমস্কার বন্ধুরা, আজ 23শে অক্টোবর বৃহস্পতিবার 2025 সাল সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ভাইফোঁটা। আজকের দিনে দাদা বা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে তার দীর্ঘ জীবন কামনা করেন বোনেরা। মনে করা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমরাজের বোন যমুনা দাদার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করেন। প্রতি বছর এই বিশেষ দিনে যে ভাই বোনের বাড়ি গিয়ে তার কাছ থেকে ফোঁটা নিয়ে আসবেন তার অকাল মৃত্যু ভয় কেটে যাবে। ভিডিওর প্রথমেই আমরা জেনে নেব আজকের দিনে কোন কাজ ভুলেও করতে নেই। মনে করা হয় ভাইফোঁটার দিনে এই কাজগুলো করলে স্বয়ং যমরাজ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব আজকে কোন কাজগুলো আপনারা ভুলেও করবেন না। ভাইফোঁটার দিন দিদি বা বোন অন্যত্র থাকলে ভাইয়ের উচিত বোনের বাড়ি যাওয়া। এই দিন ভাইয়ের নিজের বাড়িতে অন্ন গ্রহণ করা একেবারেই উচিত নয়। ভাইফোঁটায় বোনের বাড়ি গিয়ে তার হাতের খাবার খেলে তবেই প্রসন্ন হন যমরাজ। ভাইকে ফোঁটা দেওয়ার সময় তার মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকে আর বোনের মুখ থাকবে পূর্ব বা উত্তর পূর্ব দিকে। ভাইফোঁটা দেওয়ার সময় ভাই ও বোনের অন্যদিকে মুখ করে বসা উচিত নয়। ভাইফোঁটার দিন ভুলেও কোনো ভাই যেন বোনকে মিথ্যা কথা না বলে। ভাইফোঁটার এই পবিত্র দিনে বোনকে মিথ্যা কথা বললে অত্যন্ত ক্ষুব্ধ হন যমরাজ। যে ব্যক্তি এমন কাজ করেন তার পদে পদে বাধা সৃষ্টি করেন তিনি। ভাইফোঁটার দিন আমিষ জাতীয় খাবার এড়িয়ে যাওয়াই ভালো। এমনকি এদিন মদ বা অন্য কোনো নেশার দ্রব্যও ছোবেন না। ভাইফোঁটার দিন ফোঁটা না হওয়া পর্যন্ত ভাই বা বোন কারোরই অন্য কিছু খাওয়া উচিত নয়। সকাল থেকে উপবাসে থাকুন। ফোঁটা দেওয়া হলেই তারপরেই বোনের হাতে মিষ্টি খেয়ে উপবাস ভঙ্গ করুন। বোনেরাও ভাইকে ফোঁটা দিয়ে তারপরেই মুখে কিছু দিন। ভাইফোঁটার দিন সকালেই স্নান সেরে নিন। অস্নাত শরীরে ফোঁটা দেওয়া বা নেওয়া অত্যন্ত অনুচিত, এতে ক্ষুব্ধ হতে পারেন যমরাজ। ভাই ও বোনের সম্পর্ক দৃঢ় করার জন্য অন্যতম একটি উৎসব ভাইফোঁটা। এবার আমরা জেনে নেব ভাইফোঁটার সময় শুধুমাত্র চন্দন, দই ও কাজল দিয়েই কেন ফোঁটা দেওয়া হয়। ভাইফোঁটায় বেশিরভাগ ক্ষেত্রেই চন্দনের ফোঁটাই দেওয়া হয় ভাইদের কপালে। চন্দনের রয়েছে একাধিক গুণ। চন্দন যেমন মাথা ঠান্ডা রাখে, তেমন একাগ্রতা বাড়ায় এবং মন শান্ত করে। চন্দনের এই একাধিক গুণের কারণেই শুধুমাত্র ভাইফোঁটায় নয়, বিভিন্ন অনুষ্ঠানেও চন্দনের টিপ পরতে দেখা যায় ভক্তদের। চন্দন ছাড়াও দইয়ের ফোঁটা দেওয়ার নিয়ম রয়েছে অনেক বাড়িতেই। তবে শুধু ভাইফোঁটা নয়, পরীক্ষায় যাওয়ার আগে সন্তানের মঙ্গল কামনার্থে মায়েরা দইয়ের ফোঁটা দিয়ে থাকেন সন্তানের কপালে। চন্দনের মতো দইয়ের মধ্যেও রয়েছে বহু গুণ, তাই চন্দন ছাড়া দইকেও বেছে নেওয়া হয় যে কোনো শুভ কাজে। চন্দন এবং দই ছাড়াও অনেক বাড়িতে কাজলের ফোঁটা দেওয়ারও রীতি রয়েছে। কাজল মূলত নজর কাটানোর জন্য ব্যবহার করা হয়। ছোট শিশু থেকে বড় সকলেরই কুনজর থেকে রক্ষা করার জন্য কাজলের ফোঁটা দেওয়া হয়।
সাধারণত কাঁসার থালা, আম পাতা বা কলার ডাঁটের ওপর কাজল পেরে সেই কাজল ব্যবহার করা হয়। আপনারা এই তিনটি উপকরণ একসঙ্গে মিশিয়ে, যেমন দইয়ের সঙ্গে চন্দন ঘষে তারপরে কাজল মিশিয়ে ফোঁটা দিতে পারেন, আবার তিনটি উপকরণ আলাদা আলাদা করেও ফোঁটা দিতে পারেন। আলাদাভাবে ফোঁটা দিলে প্রথমে চন্দনের ফোঁটা, তারপরে দইয়ের ফোঁটা এবং শেষে কাজলের ফোঁটা দেবেন। এই বছর ভাইফোঁটা অনুষ্ঠিত হবে বাংলার ৫ই কার্তিক, ইংরাজির ২৩শে অক্টোবর বৃহস্পতিবার। ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সবথেকে শুভ সময় থাকছে বাংলার ৫ই কার্তিক, ইংরাজির ২৩শে অক্টোবর বৃহস্পতিবার দুপুর ১টা ১৩ মিনিট থেকে ৩টে ২৮ মিনিট পর্যন্ত। ভাইফোঁটা দেওয়ার জন্য মূল উপকরণগুলো হলো কাঁসার থালা, নারকেল, চাল, তুলো, ধান, দুব্য, গঙ্গাজল, প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ, ফোঁটা দেওয়ার জন্য চন্দন, কাজল ও দই। এছাড়াও অন্য একটি প্লেটে রাখবেন ৫ রকমের মিষ্টি, জল, উপহার সামগ্রী। এবার আপনারা জেনে নিন ভাইয়ের দীর্ঘায়ু বৃদ্ধিতে ফোঁটা দেওয়ার খুব সহজ সরল নিয়ম। প্রথমেই ভাইফোঁটার দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিজের ঠাকুর ঘরের মন্দিরে পুজো দিয়ে নেবেন। এই দিন আমিষ খাবার বর্জন করবেন, নিরামিষ খাবার খাবেন এবং যতক্ষণ পর্যন্ত ফোঁটা দেওয়া সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস থাকতে হবে। ভাইফোঁটার অনুষ্ঠানটি যমদেবের সাথে সম্পর্কিত, তাই এই দিন যমদেবকে স্মরণ করুন এবং সম্ভব হলে যমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করুন। দিদি বা বোনেরা যদি বাড়ির বাইরে থাকেন তাহলে সেক্ষেত্রে দাদা বা ভাইয়েরা ফোঁটা নিতে যাবেন, কারণ স্বয়ং যমরাজ বোন যমুনার কাছে গিয়েছিলেন ফোঁটা নিতে। এই নিয়মটা পালন করলে যমরাজ খুবই খুশি হন। যেখানে বসে ভাইফোঁটা দেওয়া হবে সেই স্থানটি পরিষ্কার করে একটু গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে একটি মঙ্গল ঘট স্থাপন করে কাঁসার থালার ওপরে ভাইফোঁটার যে উপকরণগুলো সেগুলো সাজিয়ে রাখবেন। মিষ্টিগুলো একটি আলাদা থালা বা প্লেটে রাখবেন, ৫ বা ৭ রকমের মিষ্টি রাখবেন। সব উপকরণগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। ভাইয়ের জন্য একটি আসন বা একটি কাঠের জলচৌকির ব্যবস্থা করবেন। একদম মেঝেতে বসতে দেবেন না বা এই দিন চেয়ারে বসেও ফোঁটা দেবেন না। ফোঁটা দেওয়ার সময় ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে, তখন বোনকে দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। এতে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং ফোঁটার অনুষ্ঠানও অনেক শুভ হয়। ভাইফোঁটার দিনে চন্দন, দই ও কাজলের ফোঁটা দেবেন। আপনাদের যদি নির্দিষ্ট কোনো নিয়ম থাকে, যে কোনো একটি দিয়ে দিতে হয় তাহলে একটি উপকরণ দিয়েই দেবেন। আর যদি নিয়ম না থাকে তিনটে উপকরণ একসঙ্গেও দিতে পারেন বা আলাদা আলাদাভাবেও ফোঁটা দিতে পারেন। এরপরে বাম হাতের কনিষ্ঠা বা কোড়ে আঙ্গুল দিয়ে ভাইকে ফোঁটা দিতে দিতে এই মন্ত্রটি বলবেন। ভাই ফোঁটার প্রধান মন্ত্রটি হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। ফোঁটা দেওয়ার পরে ভাই যদি আপনার থেকে ছোট হয় তাহলে ধান দুব্য দিয়ে তাকে আশীর্বাদ করবেন, মিষ্টি মুখ করাবেন এবং নিজের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী উপহার দেবেন। ভাইকে ফোঁটা দেওয়ার সময় দিদি বা বোনেরা পুরনো কোনো দ্বিধা বা দ্বন্দ্ব মনের মধ্যে রাখবেন না, শুধু আশীর্বাদ করবেন এবং দীর্ঘায়ু কামনা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।